আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম লাইভে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দেওয়ার জন্য। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই। তো অনেকদিন ধরে লাইভে আসা হয় না, আপনাদের সাথে আড্ডা দেওয়া হয় না, কথা বলা হয় না। তাই আজকে লাইভে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। আমার ভালোবাসার মানুষেরা যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে আসতেছেন, তো আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি এত দূর এসেছি। তো আলহামদুলিল্লাহ, আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন তাহলে কিন্তু আমি এই জায়গা পর্যন্ত আসতে পারতাম না। তো আপনাদের ভালোবাসার কারণে কিন্তু এত দূর আসা। তো আমার মেন সফলতা হচ্ছে আপনারা। তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমি কোনোভাবেই কিছুই করতে পারবো না। তো আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি এত দূর। তো কিছুদিন যাবৎ আমার চ্যানেলে মনিটাইজ হয়েছে। তো আপনারা আমাকে ভালোবেসেছিলেন, তাই আমার চ্যানেলে মনিটাইজ হয়েছে। তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন তাহলে কিন্তু আমি এই জায়গা পর্যন্ত আসতে পারতাম না। তাই আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আশা করি অবশ্যই সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন, অবশ্যই ভালোবাসা দিবেন। যারা নতুন চ্যানেল খুলেছেন তারা অবশ্যই কিন্তু আমার লাইফে এই লাইভটি করছি, এই কমেন্টে লিখে যাবেন। তো আমি সবাইকে ইনশাল্লাহ সাপোর্ট করব। তো যারা বলে যে ইউটিউব থেকে অনেক কঠিন, ইউটিউবে কাজ করলে অনেক কঠিন, ফেসবুকে, ভাই ইউটিউবের মতো সহজ কোনো কিছুই নাই। তো আপনারা যারা বলেন যে ইউটিউব থেকে টাকা দেয় সহজ, অনেক কঠিন, ইউটিউবে কাজ করতে হলে অনেক কষ্ট করতে হয়, অনেক কি করতে হয়, ফেসবুকে অল্প হতে পারেন, টিকটকে ভাইরাল হতে পারেন। দেখেন আপনি যদি ইউটিউবে নিয়মিত কাজ করেন, ফেসবুক থেকেও বেটার হলো ইউটিউব, টিকটক থেকেও বেটার হচ্ছে ইউটিউব। কারণ ইউটিউবে আপনি নিয়মিত কাজ করলে এক সময় আপনার বেশি সময় লাগবে না, আপনি 3 থেকে 6 মাসের মধ্যে আপনি ভালো এক চ্যানেল করতে পারবেন। কিন্তু আপনাকে নিয়মিত কাজ করতে হবে, তাহলে আপনি অবশ্যই পারবেন। এটা আমার কাছে অবিশ্বাস লেগেছিল যে এই ইউটিউব থেকে আমি কিভাবে মনিটাইজ পাবো, কিভাবে কি করব। তো আমি যখন প্রথমে কাজ শুরু করি, কাজ শুরু করার পর অনেকে আমাকে অনেক ধরনের টিপস দিছে যে ভাই তুই ফেসবুকে কাজ কর, ইউটিউবে কাজ কর। হ্যাঁ, পাশাপাশি কাজ করবেন আপনি, সমস্যা নাই, কিন্তু ইউটিউবে আপনি কাজ করে দেখেন, দেখবেন যে অল্প দিনে আপনি ভাইরাল হয়ে যাবেন। তো ভাইরাল হইতে ইউটিউবে কিন্তু এখন অনেক দিয়ে দিছে। শর্ট ভিডিও আপনি নিয়মিত আপলোড করবেন, দেখবেন যে আপনার ভিডিও প্রথমে 100, 200, 300 করে ভিউ আসবে। তারপরে দেখবেন হঠাৎ করে হাজারও যাইব। তারপরে দেখবেন হুট করে আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। যখন আপনার একটা ভিডিও ভাইরাল হবে তখন কিন্তু আপনি আর টেনশন করতে হবে না, তখন ওই ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু আরো বড় চ্যানেল করতে পারেন। তো আমি অবশ্যই কাউকে খারাপ বুদ্ধি দেই না। তো আপনি যদি ইউটিউবে কাজ করেন তা অবশ্যই কিন্তু আপনার ভালো হবে, অবশ্যই আপনি ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। যারা এই কথাগুলো বলে যে ইউটিউবে কাজ করলে পরে অনেক কঠিন, কোনো কঠিন নাই ভাই। তো অনেকে দেখেন, অনেকে ইউটিউব চ্যানেল আছে যারা চায়না ভিডিও আপলোড দেয়, কিন্তু মানুষের ভিডিও, আপনার নিজের ভিডিও না। দেখবেন যে মানুষের ভিডিও আপলোড দিয়ে মিলিয়ন মিলিয়ন টাকা কামাচ্ছে, ভিউ হচ্ছে মিলিয়ন মিলিয়ন, চ্যানেলে মনিটাইজ পেয়ে গেছে। তো আপনি যদি ইউটিউবে কাজ করেন দেখবেন চায়না ভিডিও কোথা থেকে পাবেন? এক কোর্সিয়া নামে একটা অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে আপনি কিন্তু চ্যানেল খুলে ভিডিও আপলোড দিতে পারেন। কিন্তু আপনার কিছু ভিডিও আছে যেটা আপনার ভয়েস দিতে হবে, যে ভয়েস দিয়ে আপনি ভিডিও আপলোড দিবেন, দেখবেন কোনো কপিরাইট ধরবে না। তো আপনি অবশ্যই কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন ইউটিউব থেকে। কিন্তু আমরা কি করি, আমরা করি হচ্ছে যে ফেসবুকে যাই, টিকটকে যাই। তো এই ধরনের ভিডিও আপলোড দিলে আপনি কখনোই টাকা পাবেন না। একটা চ্যানেল খুলতে গেলে, একটা চ্যানেলে কাজ করতে গেলে আপনাকে নিয়মিত কাজ করতে হবে। নিয়মিত কাজ না করতে পারলে কিন্তু আপনারা ভাইরাল হতে পারবেন না। তো চ্যানেলে নিয়মিত যদি কাজ করেন, 100% আমি বলে দিলাম আপনারা অবশ্যই ভাইরাল হবেন, অবশ্যই ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো যারা এই কথাগুলো বলে যে ভাই ইউটিউবে তো অনেকদিন ধরে কাজ করি কিন্তু আমার ভিডিওতে ভিউ আসে না, লাইক কমেন্ট বাড়ে না, দেখেন ভাই আপনার কোনো সেটিং বা কোনো কিছু বন্ধ হয়ে আছে যার জন্য আপনার ভিডিও মানুষ দেখতেছে না, এই কারণেও হতে পারে। আর আপনি যদি নিয়মিত কাজ করেন, আপনার 100% আপনার যদি ভিডিও হয় অবশ্যই আপনার ভাইরাল হবেন। তো যারা এখনো লাইভে জয়েন হন না অবশ্যই জয়েন হন। আর কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকে অনেকদিন পরে আপনাদের সাথে লাইভে আসলাম, তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন যে কে কোথা থেকে লাইভ দেখছেন, তাহলে আমি অনেক খুশি হব। তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো এক ভাই জয়েন হয়েছেন, ভাই কোথা থেকে জয়েন হচ্ছেন অবশ্যই প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। তো আমি আসলে লাইভে আসি না, খুব কম আসি, তো তার জন্যই আজকে আসলাম যে প্রায় এক সপ্তাহ ধরে লাইভ করি না, তাই আজকে আসলাম আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে। আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিলে আমারও ভালো লাগে, তো সেজন্য আজকে লাইভে আসা। তো আপনারা যারা লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে লাইভটি দেখছেন। আর এখনো যারা লাইভ জয়েন হন না অবশ্যই জয়েন হন।
অনেক ভাই আছে যারা তো এক ভাই কমেন্ট করেছেন, মাইনুল ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমার বাড়ি সিলেট। Thank you ভাই লাইভটা দেখার জন্য। যারা এখনো লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে লাইভটি দেখছেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আমি লাইভে জয়েন হয়েছি গাজীপুর থেকে। তো যারা এখনো লাইভে জয়েন হন অবশ্যই জয়েন হন। আর কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে মনিটাইজ কিভাবে আমি পেলাম। তো আমি গত প্রায় 6 মাস ভিডিও আপলোড দিছি, দেওয়ার পরে তো অনেক ভিডিও আপলোড দেওয়া হয়েছে, দেওয়ার পরে একদিন হুট করে আমার একটা ভিডিও ভাইরাল হয়। তো এই ভিডিওর মাধ্যমেই আমি কিন্তু মনিটাইজটা পাই। তো মনিটাইজ পাওয়ার পরে এখন আমার সাবস্ক্রাইবার হচ্ছে 6000। তো আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন, যদি আমাকে ভালো না বাসতেন, আমি কিন্তু এই জায়গা পর্যন্ত আসতে পারতাম না। তো আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি এই জায়গা পর্যন্ত আছি। তো অবশ্যই আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে লাইভটি দেখছেন। যারা এখনো জয়েন হন না অবশ্যই জয়েন হন। তো কিছু মানুষ আছে যারা আপনি যদি তাদের সামনে ভিডিও তৈরি করেন বা ভিডিও বানান, তারা কিন্তু আপনাকে নানান ধরনের কথা, প্রথমত যদি ভিডিও বানান, এই ফালতু কাম করতেছিস, অনেকেই কিন্তু এই ধরনের কথা বলে। তো এই ধরনের কথা বললে কখনো আপনি আমার কষ্ট পাবেন না, কারণ এখন অনলাইনে কিন্তু অনেকেই লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তো কিছুদিন আগে দেখেন নাই, এই যে ধর্ষক বিল্লাল ভাই 3 মাসে 44 লাখ টাকা ইনকাম করছে শুধু ফেসবুক থেকে। তো দেখেন 3 মাস হে যদি চাকরি করতো, তার যে রেস্টুরেন্টে চাকরি করতো, সে কিন্তু 20 বছরও 45 লাখ টাকা ইনকাম করতে পারতো। আর সে ফেসবুকের মাধ্যমে 3 মাসে 45 লাখ টাকা ইনকাম করছে। এটা সত্য কথা ভাই। তো আপনারা যদি কাজ করেন অবশ্যই সফল হবেন, কিন্তু আপনাকে নিয়ম মেনে কাজ করতে হবে, নিয়মিত ভিডিও আপলোড দিতে হবে। দেখবেন যে এক সময় আপনি ভাইরাল হয়ে গেছেন, এক সময় আপনার ভিডিওতে ভালো একটা ভিউ আসতেছে। তো তার জন্য আপনাকে নিয়মিত ভিডিও আপলোড দিতে হবে। আর একটা জিনিস যেটা ইউটিউব চ্যানেল খোলার আগেই আপনাদের বলে দেই, কাজে লাগবে। তো ইউটিউব চ্যানেল খোলার পরে তা আমরা কি করি, তো ভিডিও আপলোড দেই, দেওয়ার পরে ভিডিও কিছুক্ষণ পর পর সেই ভিডিওগুলো আমরা চেক করি। কিভাবে চেক করি? যে কয়টা করে ভিউ আসলো, কয়টা সাবস্ক্রাইবার বাড়লো। যদি আপনার ভিডিওর আপলোড দেওয়ার আগে দেখে নেবেন যে কোন জায়গায় কোন জায়গায় ঘাটতি আছে, সেই জায়গাগুলো আপনি ভালোভাবে দেখে তারপরে ভিডিও আপলোড দিবেন। দেখবেন যে আপনার ভিডিওতে কোনো সমস্যা আছে কিনা, তো চেক দিয়ে তারপরে ভিডিও আপলোড দিবেন। দেওয়ার পরে আপনি কখনোই 1-2 ঘন্টা পর চেক করবেন। ভিডিও আপলোড দেওয়ার পর 10 মিনিট 5 মিনিট পরে ভিডিও চেক করা দরকার নাই, তাহলে কিন্তু আপনার ভিডিও রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে আর আপনার ভিডিও ভাইরাল হবে না। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আর এখনো যারা লাইভে জয়েন হন না অবশ্যই জয়েন হন। আর কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, অনেকেই আমার লাইভ দেখে তো কমেন্ট করে না, তো এই জায়গাটা আমার অনেক খারাপ লাগে। তো ভাই, আপনারা যদি আমার লাইভ দেখে থাকেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখছেন, তাহলে কিন্তু আমি অনেক খুশি হব। তো যারা এখনো জয়েন হন না অবশ্যই জয়েন হন। আর কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই প্লিজ কমেন্ট করে জানাবেন। তো একটা জিনিস কি দেখেন, যদি এই লাইভটা যদি একটা মেয়ে মানুষ করতো, আপনাদের আমাদের বাংলাদেশের অবস্থা এরকম হয়েছে যে এই লাইভটা যদি একটা মেয়ে লোক করতো তাহলে কিন্তু আজকে কমেন্টের অভাব থাকতো না, লাইকের অভাব থাকতো না, কত কথাই না বলতো। অথচ আজকে ছেলে মানুষ লাইভ করতেছে, তার আপনারা লাইভ দেখছেন ঠিক আছে, কিন্তু কমেন্ট লাইক করতেছেন তো ভাই কি? তো যারা লাইভটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে লাইভ দেখছেন, তাহলে ভাই আমি অনেক খুশি হব। আর কে কোথা থেকে জয়েন হচ্ছেন অবশ্যই কিন্তু বলে যাবেন যে কোথা থেকে। তো বন্ধুরা, যে কারণে আপনাদের সাথে লাইভে আসা, যে আজকে ভাবছি যে আপনাদের সাথে অনেকক্ষণ আড্ডা দিব, অনেকক্ষণ কথা বলবো। তো আপনারা ঝটপট কমেন্ট করে যান, যাদের সাপোর্ট লাগবে তারা কিন্তু কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমি সবাইকে সাপোর্ট করব। তো কালকে দেখলাম আমার এক ভিডিওতে এক ভাই কমেন্ট করেছে যে ভাই একটু সাপোর্ট করেন, তো তার জন্য আজকে লাইভ আসা। তো যারা সাপোর্ট চান, যাদের চ্যানেল ছোট চ্যানেল 1000-এর কম সাবস্ক্রাইবার আছে, যারা নতুন, তারা কিন্তু আমার ওই এই ভিডিওতে একটা কমেন্ট করে যেতে পারেন। তো ইনশাআল্লাহ আমি সবাই সাপোর্ট করার চেষ্টা করব। তো অনেক ভাই আমাকে এই কমেন্টটা করে, ভাই সাপোর্ট করেন, সাপোর্ট করেন। তো আসলে দেখেন, আমিও কিন্তু এক সময় ছোট ইউজার ছিলাম। তো এখন আমার ছোটই আছি কিন্তু মনিটাইজ পাইছি, তো সেই জন্য একটু এই মনে হয়। কিন্তু আমি চাই যে আমার মতো যারা আছে তাদের সবাইকে আমি সাপোর্ট করি, তাদের সবাইকে আমি পাশে রাখি, কারণ তাদের আমার অনেক প্রয়োজন, তাদের আমার অনেক দরকার। তারা যদি সাপোর্ট না দিত তাহলে কিন্তু আমি এই জায়গা পর্যন্ত আসতে পারতাম না, আর মনিটাইজটা পাইতাম না। তো আলহামদুলিল্লাহ আমি মনিটাইজ পাইছি, অসংখ্য ধন্যবাদ আপনাদের। তো এখনো যারা লাইভে জয়েন হন না অবশ্যই জয়েন হন। আর কে কোথা থেকে লাইভ দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন, তাহলে আমি একটু অনেক খুশি হতাম যে আমার লাইভটি দেখছে এই ভাইটা, তো এই ভাইটা এখান থেকে দেখছে, আমার কমেন্ট করে বলেছে, তো অনেক ভালো লাগতো। তো যারা এখনো লাইভে জয়েন হন অবশ্যই জয়েন হন। আর কে কোথা থেকে জয়েন হচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো অনেক কথাই বলতাছি কিন্তু আপনারা কমেন্টে রিপ্লাই দিচ্ছেন না, কথা বলতেছেন না। তো ভাই আমার কথা কি স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। যারা লাইভটি দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন আমার কথা বোঝা যাচ্ছে কিনা স্পষ্টভাবে, তো প্লিজ একটু বলবেন। আর এখনো যারা জয়েন হন না অবশ্যই জয়েন। আর কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা এখনো লাইভে জয়েন হন অবশ্যই জয়েন হন। আর কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।